গরু আসলে সরজমিনে আসি দেখি শুনি দাম দর হবে, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন হবে। আমাকে আগে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো বায়না করা লাগবে না, সরাসরি আসবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, বায়না করা লাগবে না, সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
আমার আপনার কাছে একটা গরু বেচবো, আপনার কাছে ৫,০০০ বায়না নিলে আপনার সাথে দুই কথা হবে, হবে না। আপনি সরজমিনে লোক পাঠাবেন না, নিজে আসবেন, আসি সরজমিনে দেখবেন, দাম দর হবে, আপনার গরু নিজে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন হবে। সব ভাই দেখা দিয়ে দেখেন, দাঁত এখনো দাঁতেই নেই, দেখেন, দেখছেন দাঁতেই নাই, দেখেন দাঁতেই নাই।
আচ্ছা আচ্ছা, দেখছি ভাই, অদাঁতের।
দর্শক ভাই দাঁত ধরে ফাঁকে ফোনে পরে দেখান লাগবে, এখন ক্যামেরায় দেখে নিবি যে দাঁতেছে কি অদাঁত।
জি জি, আচ্ছা, এগুলোর দুধ কেমন হতে পারে প্রথম বাচ্চা?
এগুলো আশা করি এগুলোটা দুবেলাতে 15-16 দুধ আসবে।
15-16 আসবে।
হ্যাঁ, একটা গরুর পারে দুধ আসে জাত মানের পারে।
জি জি জি,
উলান পালানটা দেখছেন কত জায়গায় দেখেন, জায়গা ছাড়া ভাই দুধ আসবে কোনে?
আচ্ছা, পালানে অনেক জায়গা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
গাভিটা
এই গরুটা ১,১৫,০০০ টাকার দাম নেবো।
1,15,000, দরদামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ, হালকা 2-1 হাজার সুযোগ হবে। এই গরুটা তো আর বেশি দাম চাওয়া যায় না, দাম চাওয়া যায় দেখুন।
জি জি জি, আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো দাদা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকের সারা ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন ভাই? খুব ভালো।
হ্যাঁ, কথা বাতে যেতে দাম থাকে তো ব্যবসা আল্লাহর তরফ থেকে দিয়ে দেয়।
জি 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 জি, আচ্ছা, গত সপ্তাহে কিন্তু আপনার একটা প্রোগ্রাম করা হয়েছিল।
প্রোগ্রামের যে ওইগুলো তো সব বিক্রি করছে, পরে তারপরেও 20টা গরু বিক্রি করছে আনছি। আবার এই দেন সরজমিনে দেখান, খালি আমি হাটে বিক্রি করিনি, আমার খামারেও গরু থাকে সর্বক্ষণ।
আচ্ছা, গত সপ্তাহে কিন্তু হাটে প্রোগ্রাম করা হয়েছিল, আজকে বাড়িতে নিয়ে আসলেন, কতগুলো দেখাবেন?
হ্যাঁ, এখন গরু দেখাবো আটটা।
8টা। আচ্ছা, এগুলোর কি সঙ্গে বাচ্চা আছে নাকি বাচ্চা ছাড়া?
এগুলা বাচ্চা নাই, এগুলা প্রেগনেন্ট খালি এগুলা আছে।
আচ্ছা, মানে চেক গাব, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, মানে সব মিলে 8টা আছে।
হ্যাঁ, রানিং দুধের গাবে এগুলা 8টা আছে এখানে এখন বর্তমানে।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের মধ্যে আজকে গাভী দেখাবেন?
সর্ব উপরে হলে ১,৪৫,০০০, নিচে ধরেন ১,৩০,০০০, 30,000।
আচ্ছা, নিচে 1,30,000, এর মধ্যে গাভী আছে।
হ্যাঁ, এগুলা তো আসলে লোকে কিছু কল হাটে কল দাম চাই, ১,৩০,০০০-এর গরু দাম চাই কল ৮০,০০০ টাকা।
জি জি জি,
আসলে ওইগুলো লোভে পড়ে আসেন না, গরু আসে সরজমিনে এরম দেখবেন, দেখি দরদাম করে যে জিনিস দেখি সুস্থ সফল আসলে যাবেন, কারো চরকায় কারো সিটারের চরকায় পড়েন না।
আচ্ছা, জি জি,
এগুলো আসলে হাটে প্রতিবেদন দিয়ে অনেকজন অনেক কথা করতে পারে, করেও।
আচ্ছা,
আর এগুলো সরজমিনে আসি বাসায় আমার দেখে নেবেন, গরু নিতে পারবে।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, ইজাজুল ভাই তো অনলাইনে অনেক পরিচিত, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
অনেক পরিচিত। তারপরেও পাবনা থানা গ্রাম অরণখোলা, আমার নাম ইজাজুল ভাই। আইলে আগে তো নেই চিনে মানুষ দর্শক ভাই, তারপরেও মনে করতে খালি গরু হাটে দিছে, এই জন্যে হাটে নামার গরু সর্বক্ষণ খামারও থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা, তো আপনি তো বাচ্চা সহ উন্নত জাতের গাভীগুলো নিয়েই বেশি কাজ করতেন, এখন তো জি জি জি
হ্যাঁ, বাচ্চা সব আছে এখন, এগুলা বেশি চলছে যে এগুলা লিজা প্রেগনেন্ট আছে, কোনোটা লিজা প্রেগনেন্ট বানাচ্ছে, বকনা গরু লিজা অনেক লোক খামারে প্রতারণা আছে, খামারই ভেঙে ফেলাইছে বকনা গরু করা লিজা, কনসা বাসে না, তাহলে কি করবে?
জি জি,
এগুলো ধরেন থারি বানা বেশি দিতে অনেক লোক খামার নষ্টই করে একবার ভেঙে দিছে।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, এগুলো নিলে দর্শক লাভবান হতে পারবে তো নাকি?
লাভবান হতে হবে। এগুলা ধরেন আপনার ওজন একটা গরু না থাকলে ধরেন ৪ মণ ওজন আছে, ৪ মণ ওজন হিসাব করতে গেলেও তো গরুটার দাম ১,১০,০০০-১৫,০০০ টাকা দাম আসে।
জি জি, আচ্ছা, বুঝতে পারছি। চলুন গাভীগুলো দেখাই দর্শকদের, বিস্তারিত কথা বলি।
চলেন দর্শক ভাই দেখেন।
ইজাজুল ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এখনো অদাঁত, এখনো বাচ্চা দেয়নি, এই প্রথম।
আচ্ছা, ও দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ বড়সড় হয়ে গেছে কিন্তু, প্রেগনেন্ট 3 মাসের।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে 3 মাস। হ্যাঁ, 3 মাসের।
আচ্ছা, তাহলে তো চেকে আসবে।
হ্যাঁ, চেকে আসবে মানে চেক করে দেবো, যে কোনো দর্শক ভাই নিবে চেক করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কি দিয়েছে না প্রথম বাচ্চা দিবে ভাই?
এই প্রথম বাচ্চা, দাঁতে নাই, এখনো অদাঁত।
আচ্ছা, ও দাঁতের একটা গাভী প্রথম বাচ্চা দিবে, মানে বকনা বলা চলে এটা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বলে আসলে।
আচ্ছা
এই দেখেন দাঁতে নেই। দর্শক ভাই বলে যে খালি যে দাঁতে নেই, 6 দাঁত 10 এগুলা দেখে বলে, আসলে এগুলো এখনো দাঁতে নাই, দেখছেন?
আচ্ছা, দেখছি ভাই অদাঁতের একটা, জি জি, একদম অদাঁতের একটা বিশাল সাইজের একটা বকনা দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, 3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাসের প্রেগনেন্ট।
প্রথম বাচ্চায় দুধ কেমন হতে পারে এই বকনাটা?
আশা করা যায় প্রথম গরুর তো বেশি হয় না, আশা করা যায় 13-14 লিটার দুধ হবে।
আচ্ছা, 13-14 লিটার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দর্শক নিলে অবশ্যই তার মতো সে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই আসি যাচাই মাচাই করে দেখে নেবে। আর দর্শক আমার কথাই নেবে, তার জিনিসে নেবে, জিনিস দেখে নেবে, টাকা দিয়ে নেবে, জিনিস দেখে নেবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো 1 নম্বর সিরিয়ালের বকনাটার দাম চাচ্ছেন কত ভাই?
35,000 টাকা, 135।
135। আচ্ছা, দরদামের কি সুযোগ দিবেন ভাই?
হালকা কিছু সুযোগ আছে,
আচ্ছা, হালকা দরদাম করে 1 নম্বর সিরিয়ালের বকনাটা নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখ।
চলেন দর্শক ভাই দেখেন।
ভাই, 2 নম্বর সিরিয়ালে আমরা আরো একটি গাভী দেখতেছি, মাশাআল্লাহ এটা কিন্তু বড় সড়ো হয়ে গেছে, মাথার নিচে একটু বড়, সাদা কালো রঙের, কি জাতের?
হ্যাঁ, এটাও, হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স দাঁতে নাই, অদাঁত।
আচ্ছা, বয়স কেমন ভাই? এটাও অদাঁত।
এই দেখেন এখনো দর্শক ভাই দেখা দিয়ে দেখেন অদাঁত, এখনো দাঁতে নেই, দেখেন, দেখছেন দাঁতে নেই, দেখেন দাঁতেই নাই।
আচ্ছা, অদাঁতে এত বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখছি ভাই অদাঁতের।
দর্শক ভাই দাঁত ধরে ফাঁকে ফোনে পরে দেখান লাগবে, এখন ক্যামেরায় দেখে নিবি যে দাঁতেছে কি অদাঁত।
জি জি, এটাও তো প্রথম বাচ্চা দিবে।
বুড়ি গরু কয় যে দাঁতে নাই, আচ্ছা ও তো নানির বয়স হয়ে গেছে, আর এতে এগুলো অরিজিনাল বকন গরু দেখতে আসছে দর্শক ভাই দেখে লি।
জি জি জি, প্রথম বাচ্চা দিবে ভাই।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, আর 3 মাস দিয়ে বীজ দেওয়া আছে, চেক দেওয়া আছে, চেক দিয়ে দেবো।
কত দিনের বীজ করা আছে? 3 মাসের। আচ্ছা, চেক।
যে কোনো দর্শক ভাই নিলেও ডাক্তার দিয়ে চেক দিয়ে দেবো।
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামার এসে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নেবো। এর মাথাটা চড়া কি দেখছেন, মাথাটা গলাটা নাই, এর কোনো সায়াল বিট নাই, দেখছেন?
জি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আর দর্শক কিন্তু এখন যাচ্ছে না, যাচ্ছে না।
হ্যাঁ, জাত মাছ চিনে মানে এই দেখেন, দেখছেন এটা চামড়া আছে এর গায়ে, রসুনের চোষা, দেখছেন?
আচ্ছা, এগুলোর একটু গ্রোথ ভালো আছে নাকি?
হ্যাঁ, দর্শক ভাই দেখে জাত মান দেখে নেবে। এখানে দেখতেছে সরজমিনে এসেও দেখবে এরকম, খালি ভিডিও দেখলে হবে না।
জি জি। আচ্ছা, এগুলোর দুধ কেমন হতে পারে প্রথম বাচ্চা?
এগুলো আশা করি এগুলোটা দুবেলাতে 15-16 দুধ আসবে।
15-16 আসবে।
হ্যাঁ, একটা গরুর পারে দুধ আসে জাত মানের পারে।
জি জি জি। আচ্ছা, দাম চাচ্ছেন কত 2 নম্বর সিরিয়ালে?
এটি 35 আছে, 1,35,000।
1,35,000 টাকা।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে,
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, দরদাম করে সিরিয়ালের 2 নম্বরের বকনাটা দর্শক নিতে পারবে দেখে শুনে।
নিতে পারবে, এসে সরজমিনে দেখে শুনে নেবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভিটা দেখা দর্শকদের। ভাই, সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরো একটি বড় সড়ো গাভি দেখতেছি, মাঝারি চেয়ে বড় আর বিগ সাইজের চেয়ে একটু ছোট।
হ্যাঁ, এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত এখনো এটাও কল দাঁতে নেই, এটাও অদাঁত।
আচ্ছা, এটা কি জাতের? এটাও অদাঁতের।
হ্যাঁ, এটাও অদাঁত, প্রথম বকন।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, মাশাআল্লাহ বিশাল সাইজের হয়ে গেছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
দর্শক সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে।
2 মাস হলে 2 মাসে বীজ দিবা আছে। হ্যাঁ, 2 মাসের বীজ দেওয়া আছে। দেখেন চোষা চামচোষা দিতেন একবারে রসুন চোষা দিয়েছেন, হ্যাঁ পাতলা জাত মানে দেখতে হবে।
অনেক পাতলা আছে।
এখন চামড়া যাতে গায়ের সাথে লাগিয়ে থাকে ওটা তো আর তাজা হবে না।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, 2 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, চেকে আসবে না, দর্শক নিলে আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ এখনো আইডিয়া করে নিতে হবে ভাই, এটা চেকে আসবে না, আর কয়েকদিন গেলে গা চেকে আসবে, 3 মাস হলে গা গরু চেকে আসে।
আচ্ছা, বকনাটা কিন্তু গায়ে পা অনেক হিষ্টপিষ্ট দেখতে।
হ্যাঁ, ওই গাবের জন্য এত চকচকে হয়েছে।
জি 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 জি। আচ্ছা, এগুলোর দুধ কেমন হতে পারে প্রথম বাচ্চায়?
এগুলা ওই তো 14-15 সের হবে প্রথম গাবে।
14-15 লিটার হবে।
হ্যাঁ, একটা গাবে আসলে 30-32 লিটার 25 লিটার বলে মুখে গল্প করে লাভ নেই।
এগুলোর গ্রোথ ভালো আছে।
একটা গরুর হাইস 17-20 লিটার দুধ হলে অনেক দুধ, এটা গাভীর মধ্যে 20 লিটার দুধ হলে অনেক দুধ।
জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আপনারা সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
দেখে শুনে দেখে নেবে।
আচ্ছা, 3 নম্বর সিরিয়ালের এই বকনাটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 1,30,000 টাকা দাম।
1,30,000 টাকা।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, দরদাম করে।
আসলে যে এইভাবে কথা করছে মানুষ বলতে পারে যে ভাই 10-20 হাজার কমলেন, তা হবে না, আমার জিনিসের পর টাকা দেবে, হয় 2-1 হাজার কম বেশি হবে এসব গরুর পরে ভাই।
জি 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 জি।
একটা বকন কিনতে গেলে ধরেন আপনি 30-35 1 লাখ দিয়ে কিনে নিলে যা 6 মাস পাইলে প্রেগনেন্ট হবে কি হবে না, কনসেপ্ট আসবে কি আসবে কোনো শিওর না, আর এগুলো শিওর এখন।
আচ্ছা, এগুলো চেক দিয়ে নিতে পারবে, যেহেতু এটা 2 মাস হয়ে গেছে, আর 1 মাস পরে চেক দেওয়া যাবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ, এটা আর 1 মাস গেলে এগুলোটা চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো সাইড করে দেন, আমার পরবর্তী সিরিয়াল গরুটা দেখাই। ভাই 4 নম্বরের গাড়ি দেখতেছি মার্শাল, এটা কিন্তু বিগ সাইজের, সাদা কালো রঙের।
এটা প্রথম বকনা গরু হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বকনা না?
হ্যাঁ, এটা বকনা, এটাও অদাঁত করলে, এটাও দাঁতে নাই।
তো বিশাল সাইজের হয়ে গেছে। আচ্ছা, অদাঁতের।
হ্যাঁ, অদাঁতের, এখনো এটাও দাঁতে নাই।
আচ্ছা, একটু চামচা টান দিয়ে দেখান দর্শকদের।
এই দেন চামচুসা দিয়েছেন দর্শক ভাই দেখেন, এই দেখেন রসুনের চোষা যেখানে টানবে দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক পাতলা আছে।
আর মাথাটা চড়া কত, মাথা দেখেন গলা কম্বল নাই, কোনো একটা গরুর সায়াল বিট নাই।
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে এসব গরু করলে।
এটার পিস করা কত দিনের?
দেখেন দর্শক ভাই দেখেন, এই দেখেন দাঁতেই নাই এসব গরু, এই দেখেন দাঁতে নাই, দেখছেন?
আচ্ছা, দেখছি ভাই অদাঁতের। জি। আচ্ছা, এটা পিস করা কত দিনের?
পরে কই ভাই ফোন ধরে করলেন, মুখ দিয়ে করলেন যে দাঁতে অদাঁত। এবার দেখলেন এখন সরজমিনের দর্শক ভাই আরো দেখুক, এই দেখেন উলান পালানটা দেখছেন কত জায়গায় দেখেন, জায়গা ছাড়া ভাই দুধ আসবে কোনে?
আচ্ছা, পালানে অনেক জায়গা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কত দিনের পিস করা এটা?
এটা 3.5 মাস।
3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
তাহলে তো চেক দেওয়া যাবে।
হ্যাঁ, চেক দেওয়া যাবে, চেক দেওয়া আছে, আবার চেক দিয়ে দেবো যে দর্শক ভাই লিখ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চেক দিয়ে নিতে পারবেন। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা হলে 1,40,000 দাম।
1 লক্ষ।
বিট গরু হাই বিট আছে, মাঝারি গরু হয়, ছোট না, ছোট বড় আপনার একটু বড় ছোট মাঝারি।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। দরদামের সুযোগ দিবেন তো নাকি?
যাচাই বাছাই করে নেবে, আসে সরজমিনে দেখে নিতে হবে, আমার মুখের কথাই নেবে কে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো না?
হালকা কিছু সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভিগুলো দেখে দর্শকদের।
দেখেন
5 নম্বর সিরিয়াল একটা মাঝারি সাইজের গাভি দেখতেছি, সাদা কালো রঙের। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হ্যাঁ ফ্রিজিয়ান আর জার্সি মিস, এটা মিস আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা 4 দাঁত দাঁতে।
4 দাঁতের গাভি।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের এটা এখনো 7 সের দুধ আছে, যে কোনো মা বোন এসে দেন দোয়াবি বসে থেকে কিছু বলবে না।
আচ্ছা
এ দেখেন কই তো ধারবান কেরা, এ দেন ধারবানটা দিয়েছেন,
আচ্ছা,
এই দেখেন,
দেখছি ভাই দুইটা।
এই দেখেন ধারবানটা আগে ভেজালে এখন দর্শক ভাই ভালো করে দেখেন, এই দেখেন, দেখছেন?
জি জি, চারটা বাট ক্লিয়ার আছে দেখছি ভাই, রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম 1 নম্বর বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে, বীজ করা আছে,
দ্বিতীয় বাচ্চা দেবে, 3 মাস গাব। হ্যাঁ, 3 মাসের গাব আছে, চেক দেওয়া আছে।
3 মাসের প্রেগনেন্ট আছে। তারপরে দর্শক চাইলে সরাসরি খামার এসে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসি, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, দুধ কেমন আছে বাটে ভাই?
দুধ দুবেলা 700 দুধ আছে এখনো।
7 লিটার দুধ আছে দুবেলা দিয়ে। আচ্ছা, বাচ্চা দিলে কেমন দুধ হতে পারে গাভীটা?
হ্যাঁ, দুবেলা এখনো 7 লিটার, এখনো প্রেগনেন্ট হয়ে গেছে তো দুধটা কমে গেছে, বুঝতে পারছেন?
জি জি জি।
এর আগে গরুটার দুধ ছিল 16-17 করে দুধ দেয়, এখন প্রেগনেন্ট হয়ে গেছে, দুধটা কমে গেছে
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা দিলে 16-17 লিটার হবে।
হবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই গাভীটা?
এই গরুটা 1,15,000 টাকার দাম নেবো।
1,15,000।
হ্যাঁ, হালকা 2-1 হাজার সুযোগ হবে।
দরদামের সুযোগ আছে ভাই?
এই গরুটা তার বেশি দাম চাওয়া যায় না, দাম চাওয়া যায়।
জি জি জি।
দেখুন দর্শক ভাই কমে অত বড় গরুটা দেখেন, দর্শক ভাই ভালো করে গরুটাকে আগে দেখান। এটা নিলে 1,15,000 টাকা দাম নেবো।
আচ্ছা, 1,15,000।
হ্যাঁ, সরাসরি আসে নিতে পারবে।
দর্শক সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো দেখাই দর্শক।
চলুন দর্শক ভাই দেখেন,
ভাই 6 নম্বর সিরিয়ালে আর একটি মাঝারি সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 4 দাঁত দাঁতে।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? 4 দাঁতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা দিছে প্রথম,
না এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম দিছে, এবারে একটা দিবে।
প্রথম একটা দিছিল, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা মোটামুটি ধরেন এই বাচ্চাটা বড় হয়ে যায় কাটিয়েছে, এখন দুধটা কমে বীজ দেওয়া আছে, অল্প দিনের বীজ দেওয়া আছে গরুটা, 1.5 মাস হচ্ছে।
কতদিনের বীজ করা আছে? 1.5 মাস, তাহলে তো চেকে আসবে না।
হ্যাঁ, না 1.5 মাসের থেকে দুধ এখন 8 সের আছে।
আচ্ছা, দুধ কেমন আছে? 8 লিটার দুধ আছে দুবেলা দিয়ে।
হ্যাঁ, এখন 8 লিটার দুধ আছে, যে কোনো মা বোন দোয়া পারবে।
আচ্ছা, ধারবাটগুলো ক্লিয়ার আছে তো ভাই?
দেখছেন এখন ধারবান ক্লিয়ার আছে, দেন দর্শক ভাই দেখান, ফাইন করে দেখেন, দেখেন দর্শক ভাই যে কোনো মা বোন দোয়াতে পারবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেখছি, ওইগুলো দেখান।
এই দেখেন দর্শক ভাই দেখান, ঠিক আছে, এই দেখেন,
আচ্ছা, তিনটা দেখলাম, 4 নম্বরটা দেখান।
দেখছেন?
আচ্ছা, দেখছি ভাই।
এই দেখেন,
আচ্ছা, দুবেলা দিয়ে 8 লিটার দুধ আছে, গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ এখন 8 লিটার আছে। হ্যাঁ, গ্যারান্টি থাকবে, মানে বারসা পর্যন্ত গ্যারান্টি, আমার মুখের গ্যারান্টি না, আমি গরুর বানে যেতে দুধ না থাকে, আমার মুখে দুধ দিয়ে কী করবো ভাই?
আর দর্শক চাইলে সরাসরি খামার এসে দুবেলা দুধ দহন করে নিতে পারবে। জি জি জি।
এখন দর্শক ভাই দেখতে হবে, এখন 800 দুধ আছে গরুটাকে, এগুলো 17-18 করে দুধ আসবে ভাই।
আচ্ছা, বাচ্চা দিলে এগুলো কেমন দুধ হতে পারে ভাই? 17-18 লিটার দুধ হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক আপনারা সরাসরি খামার এসে আপনাদের মতো আপনারা আইডিয়া করে নিতে পারবেন। আচ্ছা, দাম যাচ্ছেন কত সিরিয়ালের 6 নম্বরের গাভিটা?
নিতে পারবে। ওটা 30,000, 1 লাখ 30,000 টাকা, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
1,30,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভি দেখাই দর্শকদের।
চলেন,
ভাই 7 নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের গাভি দেখছি, সাদার অংশটা একটু বেশি আছে, কালোর অংশটা একটু কম আছে। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কেমন ভাই? 2 দাঁতের গাভি, একদম জোয়ান গাভি।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান হয়েছে, জোয়ান গাবে, এবার দ্বিতীয় বিয়ান হবে।
আচ্ছা, প্রথমে একটা বাচ্চা দিছিল, বাচ্চা কাটার বয়স জানা আছে?
হ্যাঁ, মোটামুটি বাচ্চা বড় হয়েছে, 2 মাস প্রেগনেন্ট।
2 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এগুলো চেকে আসবে না।
তাও চেকে আসবে না। আচ্ছা, পালান তো দেখছি একদম ছোট ভাই,
এখনো 7 লিটার দুধ দোয়াই দেবো।
7 লিটার দুধ আছে দুবেলা দিয়ে।
হ্যাঁ, গরুটা দোয়া নিয়ে হয়ে গেছে, এই জন্য দর্শক ভাই যাতে বলে যে 700 দুধ পালান উলান নাই, তা আসলে যে কোনো দর্শক ভাই আসবে, আসি সরজমিনে দোয়া নেবে, 7 লিটার দুধ দোয়াই দেবো।
জি জি জি। আচ্ছা, পালানে কিন্তু অনেক জায়গা আছে, এগুলো তো পরিপূর্ণ হয়ে যায় নাকি?
হ্যাঁ, অনেক জায়গায় দেখেন দুধ না থাকলে জায়গা আসবে করতে নেই, গরুটা দোয়া ফেলা নিয়ে হয়েছে, এই জন্যে দেখা যাচ্ছে যে উলান পালান নাই।
জি জি জি।
চারটি বান চারটি জায়গায়।
আচ্ছা আচ্ছা, ধারবাটগুলো ক্লিয়ার আছে না?
হ্যাঁ, ক্লিয়ার আছে, যাচাই বাছাই করে আসি সরজমিনে দেখলে পারবে।
আচ্ছা দর্শক এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে। সিরিয়ালের 7 নম্বরের বিগ সাইজের গাভিটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা 1,35,000 টাকা দাম।
1,35,000।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভিগুলো দেখাই দর্শক।
হ্যাঁ, দর্শক ভাই দেখেন,
সর্বশেষ 8 নম্বর সিরিয়াল, বিগ সাইজের একটা গাভি দেখতেছি, সাদা কালো রং, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কেমন ভাই? 2 দাঁতের গাভি।
হ্যাঁ, দোয়ান গাবে একটা দিছে, এবার প্রথম দ্বিতীয় আসে।
আচ্ছা, একদম জোয়ান গাভি। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে ভাই? দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেবে না, এটা বাচ্চা আছে, এটা 3 মাসের প্রেগনেন্ট আছে, চেক দেওয়া আছে।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে? 3 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, দর্শক নিলে সরাসরি খামার এসে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দেওয়া আছে, সরাসরি আসি ডাক্তার দিয়ে চেক করলে যাবে।
আচ্ছা, 3 মাসের প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন। আর দুধ কেমন আছে ভাই বাটে?
দুধ এখনো 10 লিটার আছে।
10 লিটার আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিলে কেমন হতে পারে গাভিগুলোর?
এগুলা ধরেন 18-20 লিটার থাকে। এগুলা জাত মানের পরে যে জাতটাকে দেখছেন দর্শক ভাই দেখান, এরকম জায়গা থাকতে হবে এরকম, ঠিক আছে।
জি জি জি। পালান দেখতেছি মাশাআল্লাহ বড় সড়ো, অনেক বড় পালান।
হ্যাঁ, মাজাটা চড়া কত, মাজাটা কি তাই দেখেন দর্শক ভাই দেখান।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 3 মাসের প্রেগনেন্ট, দুধ আছে 10 লিটার দুবেলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা 1,45,000 টাকা। বিট গরু তো বিশাল গরু।
1,45,000। আচ্ছা, বিগ সাইজের গাভি, দর্শক সরাসরি খামারে আসে দেখতে হবে আসলে।
হ্যাঁ, এ গরুটা এখনো 7 মণ ওজন, 7 মণ ওজন আছে গরুটার গায়ে।
জি জি জি।
ওর মানে 7 মণ মাংস আছে, ওজন করলে মনে করেন লাইফ ওজন কয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, 7 মণ মাংসই আছে।
শুধু 7 মণ ওজন আছে গরুটার গায়ে। হ্যাঁ, মাংসই আছে গরুটার গায়ে। বিট গরু, বড় গরু,
জি জি জি। আসলে বড় গরুগুলো কিন্তু ক্যামেরায় ছোট দেখা যায়, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে হবে।
ছোট দেখা যায় আজীবনই যে কোনো দর্শক ভাইদের ভিডিও দেখে বড় গরু ছোট লাগে।
জি জি জি। আচ্ছা, দাম চাইছেন 145, দরদামের সুযোগ আছে তো না?
45। হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
ইজাজুল ভাই, সর্বশেষ গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি দিবেন?
সুযোগ সুবিধা বাংলাদেশে যেখানেই আসুক ক্যাশ টাকা নেওয়া লাগবে না।
আচ্ছা
আর হোম ডেলিভারি আমরা ও ব্যবসা করিনি, আমার ব্যবসা চাবেন ওইটা আমরা দিইনি।
আচ্ছা আচ্ছা,
এক নম্বরে আমার গরু আসলে সরজমিনে আসি দেখি শুনি দাম দর হবে, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন হবে, আমাকে আগে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো বায়না করা লাগবে না, সরাসরি আসবেন।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, বায়না করা লাগবে না, সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
আমার আপনার কাছে একটা গরু বেচবো, আপনার কাছে 5,000 বায়না নিয়ে আপনার সাথে দুই কথা হবে, হবে না। আপনি সরজমিনের লোক পাঠাবেন না, নিজে আসবেন, আসি সরজমিনে দেখবেন, দাম দর হবে, আপনার গরু নিজে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন হবে,
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই, চলে যাবে।
না হলে না নেবে। যে ভাই আপনি ওই লোকের পিস পিস সেনজি তারি মোটরসাইকেল তারি লিজা কয় যে আমার টাকা লুট করে লেগেছে, ওই ব্যক্তিটা আমার পছন্দ না হলে ও নাও নিতে পারে, সেটা ওর ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন আপনি ওর দাম দর হয়নি, আপনি আইসে মনে করেন যে নোয়াখালীতে না আইসে, আইসে গরুটা দেখতে আইসে পছন্দ হয়নি, সে তো চলে যাবে, সে টাকা দিয়ে নিবে, সে কি এমনি নিতে আইসে খারাপ লিবে কে?
জি জি, আচ্ছা,
সেই মোটর সাইকেল দিয়ে লিজা তারি যায় দাসিতেন ধরে আনি কয় কি গরুর দাম কইছে আমার বাতেন টাকা লি পলাচ্ছে, ঠিক আছে। এইগুলা মানুষ দেখে শুনে নেন, বড় বড় কথা কয়, ঠিক আছে, এগুলা এসে সরজমিনে দেখে নেবেন, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এগুলা যখন চেক দিলে যখন ডাক্তার আছে, ঠিক আছে, যখন চেক দিলাম আপনি এসে আবার ডাক্তার দিয়ে দর্শক ভাই চেক দিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে।
এটা হাট না, এটা বাড়ি, খামার এসে সরজমিনে চেক দিয়ে নেবে এভাবে।
জি জি, আচ্ছা, তো ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপর একটু মুখে বলে দিবেন।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবে 1305402976,
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আচ্ছা দর্শক গাভী নিতে পারবে।
যোগাযোগ করলে পাবে, নিতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।